মমতা ব্যানার্জি বাংলায় ধর্না নামক যে নাটক শুরু করেছিলেন, সেই নাটক তিনি শেষ করেছেন। খুশি হতাম যদি ধর্না মঞ্চ থেকে তিনি ঘোষণা করতেন যে বাংলার লক্ষ লক্ষ চিটফান্ড কাণ্ডে প্রতারিত মানুষদের পাশে তিনি আছেন, তাদের অর্থ উদ্ধারের জন্য তিনি সচেষ্ট হবেন এবং চিটফান্ড মালিকদের এবং চিটফান্ডের মালিকদের যারা সহযোগিতা করেছে তারা যে পার্টিরই লোক হোক না কেন তাদের যথাযোগ্য শাস্তির জন্য তিনি আন্দোলন করবেন। খুশি হতাম, সেটা তিনি করেননি। তিনি ধর্ণা মঞ্চে নাটক করার মধ্য দিয়ে সারা ভারতবর্ষের দৃষ্টিকে আকর্ষণ করতে চেয়েছিলেন। দুদিন ধরে টিভিতে তিনি তার বাজার তৈরি করলেন, কিন্তু সেই বাজারের সমাপ্তির পর তিনি বসে থাকতে রাজি নন। তার দিল্লিতে নাকি আবার তিনি ধর্নার নাটক শুরু করবেন, কারণ কলকাতার বাজার তার ঠিক জমেনি যেমন চেয়েছিল। কারণ এর আগে মমতা ব্যানার্জি যখন ধর্না করেছিলেন, ধর্না মঞ্চে বসেছিলেন, তখন সিবিআইয়ের দাবিতে তিনি ধর্না করেছিলেন। সিঙ্গুর, নন্দীগ্রাম নিয়ে যখন তিনি আন্দোলন করতেন তখন যে পরিমাণ মানুষের আবেগ, সাধারণ মানুষের যে সহানুভূতি, সমর্থন তার প্রতি মানুষ প্রদর্শন করত, এবারের ধর্নায় কিন্তু মমতা ব্যানার্জি বুঝে গেছেন মানুষের সে আবেগ আর তৈরি করা গেল না। তাই তিনি শুরু করেছিলেন অনির্দিষ্টকালের জন্য ধর্না, কিন্তু 70-72 ঘন্টার মধ্যে তিনি সেগুলো সমাপ্তি করে দিলেন। কারণ বাংলার মানুষের আবেগ তার এই ধর্নার সঙ্গে কোনোভাবেই সম্পর্কিত হলো না। তাই তিনি যখন বুঝলেন বাজার জমল না, তখন তিনি বাজারে ধর্না নামক পণ্য বিক্রি করা বন্ধ করে দিলেন। ভাবতে খারাপ লাগে যে যে বাংলায় বিধানচন্দ্র রায়ের মতন একজন মুখ্যমন্ত্রী ছিলেন, সে বাংলার একজন মুখ্যমন্ত্রী একটা পুলিশ অফিসারের জন্য, একটা পুলিশ অফিসারকে বাঁচানোর জন্য তিনি ধর্নায় বসে নাটক করে গেলেন, যেন মনে হচ্ছে এক বিপ্লব করলেন তিনি। বাংলার মুখ্যমন্ত্রী আপনার আমলে অস্বীকার করতে পারেন যে বাংলায় চিটফান্ড কাণ্ডে মানুষ প্রতারিত হয়নি? আপনি কি অস্বীকার করতে পারেন যে আপনার দলের বড় বড় মাথারা এই চিটফান্ড কাণ্ডে জড়িত নয়? আপনারা পুলিশ অফিসারের জন্য আন্দোলন করছেন, কিন্তু আপনার পার্টির সুদীপ বন্দ্যোপাধ্যায়, আপনার পার্টির তাপস পাল, আপনার পার্টির মদন মিত্র, তাদেরকে তো সিবিআই গ্রেপ্তার করেছিল। তাদের জন্য তো একবার আপনি অনশন, তাদের জন্য একবার আপনি ধর্না, তাদের জন্য একবার বিপ্লব করার কথা তো আপনার মনে হয়নি। তার মানে কি আপনার প্রতিবাদ এটা একটা পুলিশ অফিসারের জন্য কেন, এ প্রশ্ন কিন্তু আজকে আসবে। এর পিছনে রহস্য কি, এ প্রশ্ন আসবে। আপনি কি কাউকে বাঁচাতে চাইছেন, এ প্রশ্ন আসবে। আপনি কি একটা পুলিশ অফিসারের জিজ্ঞাসাবাদের ঘটনাকে কেন্দ্র করে সারা ভারতবর্ষ জুড়ে আপনি যে একটা অগ্নিকন্যা সেটা প্রমাণ করার জন্য কি খুব চঞ্চল হয়ে পড়েছিলেন, এ প্রশ্ন আসবে। আপনি কি চাইছেন সমস্ত নজর আপনার উপর পড়ুক, যাতে আগামী দিনে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে একটা বিকল্প নেত্রী হিসাবে আপনি নিজেকে প্রমাণ করতে পারেন, তার পিছনে কি এটা কোনো উদ্দেশ্য কাজ করেছে? প্রশ্ন কিন্তু এগুলো আসবে। আমরা জানি, আমরা প্রতিবাদ করছি, আপনার ভালো লাগছে না, সামনে নির্বাচন আসছে, আমরা জানি আপনি প্রস্তুতি নিচ্ছেন। মুর্শিদাবাদ, মালদা, যেখানে যেখানে কংগ্রেসের লড়াই করার ক্ষমতা আছে সেখানে সেখানে কংগ্রেসের কর্মীদের মিথ্যা কেসে ফাঁসিয়ে আপনি নির্বাচনের আগে কংগ্রেসকে আঘাত করতে চাইছেন, আমরা জানি, তার জন্য আমরা প্রস্তুত। কারণ বাংলায় গণতন্ত্র নেই, আগেও বলেছি, আজও বলছি। গণতন্ত্র যদি থাকতো তাহলে বাংলায় বিপক্ষ দলের লোকেরা রাজনীতি করবার জন্য সুযোগ পেত, রাজনৈতিক আন্দোলন করার জন্য বাধাপ্রাপ্ত হতো না, রাজনৈতিক কর্মসূচি পালন করতে তাদেরকে পরিকল্পিতভাবে বাধা দেওয়া হতো না। মুর্শিদাবাদ এবং পশ্চিমবঙ্গের জেলাগুলোতে আজকে হাজারে হাজারে কংগ্রেস এবং বিরোধী দলের নেতা কর্মীরা মিথ্যা কেসে জেল খাটছে, মাদক পাচার কেসে জেল খাটছে। আপনি কি এটা খুব ন্যায় কাজ করেছেন? নির্বাচনের আগে আপনি চাইছেন আবার বিরোধী দলের কর্মীদের মধ্যে ভয় ভীতি ধরিয়ে দিতে নতুন করে গ্রেপ্তারি করবার চেষ্টা করছেন, মিথ্যা কেসে ফাঁসানোর চেষ্টা করছেন। আমরা জানি বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমরাও কিন্তু আন্দোলন না করে বসে থাকবো না। আপনার ক্ষমতা হলে আপনি গণতান্ত্রিক মঞ্চে মানুষের মতামতের কে পুঁজি করে আপনি লড়াই করুন, সেই লড়াই আপনি স্বাগত, তাতে আপনি সব সিট জিতে নিন, কোনো পরোয়া নাই। কিন্তু গায়ের জোরে ষড়যন্ত্র করে প্রশাসনকে ব্যবহার করে আপনি যদি মনে করেন কংগ্রেসকে ভয় পাইয়ে দেবেন, তাহলে শতাব্দী প্রাচীন কংগ্রেসের সম্পর্কে আপনার ধারণা ঠিক নয়, আপনি ভুল করবেন।